অবশ্যই। এবং আমার আব্বা যিনি সারা জীবন এই দেশের মানুষের সেবা করছেন, রাজনীতি করছেন, আমি একটি কথা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের হাতে, আমাদের হাতে মানে ধানের শীষের হাতে আলেম ওলামারা, অত্র এলাকার যে আলেম ওলামারা আছে, তারা আমার জন্মের পর থেকে আমি দেখছি, গেদাকাল থেকে দেখছি, ও আমাদের বাসায় গেছে, সকল মাদ্রাসা মসজিদ সালথা নগরকান্দা যা আছে সবগুলো মাদ্রাসা মসজিদে আমার আব্বা সহযোগিতা করছে, এবং যেসব মন্দির আছে, উপাসনালয় আছে, সেগুলোতে সহযোগিতা করছে। উনি কখনো ধর্মে কখনো উনি বিভেদ করেন নাই। আমিও বিভেদ করি না, আমি মনে করি আমরা মানুষ, সেটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। আলেম ওলামারা এবং সকল ধর্মের মানুষ শুধুমাত্র ধানের শীষের কাছে, বিএনপির কাছে নিরাপদ। এটা আপনারা পরিষ্কারভাবে আপনাদের বুঝতে হবে। আর কোন দলের কাছে, আর কোন মতের কাছে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে নিরাপদ না, শুধুমাত্র বিএনপি পারে সবাইকে নিরাপত্তা দিতে, এটা প্রমাণিত। গত বছর অগস্ট মাসে যখন ফ্যাসিবাদের পতনের পরেও এই দেশে, এই মাঠে, এই নগরকান্দায় দুর্গাপূজা হয়েছে, পুরাপাড়া ইউনিয়নে দুর্গাপূজা হয়েছে, কোনো অঘটন কিন্তু ঘটে নাই। আমাদের বিএনপি নেতাকর্মীরা, আমাদের বিএনপির ভাই বোনরা আমাদের সকল পূজা মণ্ডপগুলো সবাইকে সাথে নিয়ে পাহারা দিছে। এখানে আমাদের কোনো, সবাইকে ঐক্যবদ্ধভাবে আমরা সামনে এগিয়ে যাব এবং আগামী দিনে দোয়া করবেন, সুখে স্মরণ না করলেও হবে, ভালো দিনে স্মরণ না করলেও হবে, বিপদের সময় স্মরণ করেন, দুঃখের সময় স্মরণ করেন, ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে আপনাদের বোন এবং কন্যা হিসেবে হাজির হয়ে যাব। ধন্যবাদ।